Hello friends, welcome to Mousumi Rannaghar. আবার নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, সেটা হচ্ছে চিকেন পিজ্জা বানিয়েছি আমি। দেখুন, বানানোর আগে আপনাদের দেখাচ্ছি যে আমি কীভাবে রেডি করেছি। এবার এটা আমি ওভেনে দিয়ে দেবো। গলার আওয়াজ একদম ভালো নেই, খুব ঠান্ডা লেগেছে বলে গলা গলার আওয়াজটা বসে গেছে। এই যে দেখুন, এইভাবে আমি দুটো পিৎজা বানিয়ে নেব। এই যে একটা প্রথম দেখালাম আপনাদের রেডি করেছি, আর দ্বিতীয়বার এটা দেখাচ্ছি, এটা রেডি করেছি। এরকম আমি চারটে পিৎজা রেডি করেছি। সত্যি খুব সুন্দর দুর্দান্ত খেতে হয়েছে, দারুণ হয়েছে। এরকম হোমমেড পিৎজা বাড়িতে বানাবেন, দারুণ লাগবে খেতে। এ দেখুন, এখন ওভেনে দিয়ে দিয়েছি আমি, এখানে রেডি হয়ে গেছে। আমার কাছে পিৎজা ট্রে নেই বলে আমি স্টিলের প্লেটে করেই করেছি, পরে আমি কিনে রেডি করে নেব। এখন তো আপাতত এটা নতুন, ওই কারণে। আর এই যে পিৎজাটা রেডি করছি আমি, এই যে ওভেনে দেখুন কীরকম চিজটা গোল গলে গেছে, চিজটা গলে গেছে একদম। গলে যাওয়ার পরে এই যে দেখুন আমার রেডি হয়ে গেছে পিৎজাটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করবেন। তারপরে আমি দেখাবো আমার এক বোন, এক স্টুডেন্ট সান্তা ক্লজ বানিয়েছে নিজের হাতে। দেখুন কেমন সুন্দর হয়েছে, কি সুন্দর সান্তা ক্লজ বানিয়েছে গ্লাস দিয়ে, দেখুন দারুণ লাগছে। তাহলে বন্ধুরা টাটা।